ভোট প্রচারে গ্রামে গ্রামে সৌমিত্র খাঁ কথা বললেন সাধারণ মানুষের সাথে, মিষ্টি খাওয়ালেন কর্মী সমর্থকদের। ভোটের নির্ঘণ্ট ঘোষণা না হলেও ময়দানে নেমে পড়েছে বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এদিন পাত্রসায়ের ব্লকের বিওর ভেতুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে এক পশলা প্রচার সেরে নিলেন। কথা বললেন সাধারণ মানুষের সাথে, মিষ্টিমুখ করালেন দলীয় কর্মী সমর্থকদের। তবে সৌমিত্র খাঁয়ের দাবি, প্রচার তিনশো পঁয়ষট্টি দিনই হয়, এটা কোনো প্রচার নয়। যেদিন ভোট ঘোষণা হবে সেদিন থেকে নেমে পড়বেন ময়দানে। এটা কর্মী সমর্থকদের সাথে ছোট ছোট বৈঠক। তিনি দাবি করেন, পাত্রসায়েরের দশ বছর পঞ্চায়েতের কোনো ভোট হয়নি, মানুষ মুখিয়ে রয়েছে, নব্বই শতাংশ ভোট ভারতীয় জনতা পার্টিতেই পড়বে। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
দেখুন, পাত্রসায়ের ব্লকে আজও পর্যন্ত দশ বছর পঞ্চায়েতে ভোট হয়নি। আজকে বেউর ভেতরে গিয়েছিলাম। আমি শুধু চাইছি যেসব জায়গায় ভোট হয়নি পঞ্চায়েতে, যে মানুষ ভোট দিতে পারেনি, সেই মানুষকে বলতে যে আপনারা পঞ্চায়েতে ভোট দিতে পারেননি সন্ত্রাসবাদীদের জন্য, এই স্বৈরাচারদের জন্য যারা মানুষকে ভোট দিতে দেয়নি, নমিনেশন করতে দেয়নি, আপনারা জবাবটা দেওয়ার জন্য তৈরি হন, সেটাই বলতে চাইছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।